Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের পড়া স্টার্ট করে দিয়েছি। আমি তোমাদের ক্লাস ইলেভেনের ফিলোজফির প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অধ্যায় থেকে টু অ্যান্ড থ্রি মার্কসের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিয়েছি। আজকে আমি তোমাদের পঞ্চম অধ্যায় অর্থাৎ নিরপেক্ষ ন্যায় থেকে টু মার্কসের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে আমি তোমাদের থ্রি মার্কস কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। আর এই সমস্ত কোশ্চেন অ্যান্সার হয়ে গেলে আমি তোমাদের পরে লং কোশ্চেন যেটা আছে সিক্স মার্কসের সেগুলো আমি তোমাদের আলোচনা করে দেবো। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, অব্যাপ্য হেতুদোষ কাকে বলে? ন্যায় অনুমানের তৃতীয় নিয়ম অনুযায়ী উল্লেখ করা হয় যে হেতুপদকে যুক্তিবাক্য দুটির মধ্যে অবশ্যই একবার না একবার ব্যাপ্য হতে হবে। এই নিয়মকে লঙ্ঘন করলে যে দোষের উদ্ভব হয় তাকে বলে অব্যাপ্য হেতুদোষ। দ্বিতীয় সংস্থান কাকে বলে? ন্যায় অনুমানের যে সংস্থানে হেতুপদটি প্রধান এবং অপ্রধান যুক্তিবাক্যে দুটি উভয়েরই বিধেয় স্থানে অবস্থান করে সেই সংস্থানকেই বলে দ্বিতীয় সংস্থান। উদাহরণ, কোনো মানুষ নয় সুখী, ই প্রধান যুক্তিবাক্য। সকল দার্শনিক হয় সুখী, অপ্রধান যুক্তিবাক্য। সুতরাং কি হবে তোমার? কোনো দার্শনিক নয় মানুষ, ইতে সিদ্ধান্ত। ব্যাখ্যা, এখানে হেতুপদ তথা সুখী উভয় যুক্তিবাক্যেরই বিধেয় স্থানে অবস্থান করছে, ফলে ন্যায় অনুমানটি একটি বিশেষ আকার লাভ করছে। চতুষ্পদ গঠিত দোষ কাকে বলে? ন্যায় অনুমানের দ্বিতীয় নিয়মটিকে লঙ্ঘন করলে যে দোষের উদ্ভব ঘটে তাকে বলা হয় চারিপদ বা চতুষ্পদ গঠিত দোষ। প্রতিটি বৈধ ন্যায় অনুমানের তিনটি করে পদ থাকে এবং এই তিনটি পদ দুবার করে ব্যবহৃত হয়। তিনটি পদের পরিবর্তে যদি চারটি পদের উপস্থিতি থাকে তাহলে এই দোষের উদ্ভব ঘটে। তৃতীয় সংস্থান কাকে বলে? ন্যায় অনুমানের যে সংস্থানে হেতুপদটি প্রধান এবং অপ্রধান যুক্তিবাক্যে দুটি উভয়ের উদ্দেশ্য স্থানে অবস্থান করে সেই সংস্থানকেই বলে তৃতীয় সংস্থান। সকল উদাহরণ, সকল ব্যবসাদার হয় কৃপণ, এ প্রধান যুক্তিবাক্য। সকল ব্যবসাদার হয় ধনী, এ অপ্রধান যুক্তিবাক্য। তাহলে কি হবে? কোনো কোনো ধনী হয় কৃপণ, সিদ্ধান্ত আই.
ব্যাখ্যা: এই ন্যায় অনুমানটি দেখা যায় যে এখানে হেতুপদ তথা ব্যবসাদার উভয়ই যুক্তিবাক্যেরই উদ্দেশ্য স্থানে অবস্থান করেছে, ফলে ন্যায় অনুমানটি একটি বিশেষ আকার লাভ করেছে। অনেকাত্ম হেতু দোষ। হেতুপদটি যদি দু জায়গায় ভিন্ন অর্থে ব্যবহৃত হয় তাহলে যে দোষের উদ্ভব হয় তাকে বলে অনেকাত্মক হেতু দোষ। অর্থাৎ এইরূপ দোষ হেতুপ্রধান যুক্তিবাক্য এবং অপ্রধান যুক্তিবাক্যে দুটি ভিন্ন ভিন্ন অর্থ বহন করে। ন্যায়ের মূর্তি কাকে বলে? ন্যায় অনুমানের বচনগুলি ভিন্ন ভিন্ন গুণ ও পরিমাণ অনুযায়ী ন্যায়ের যে বিভিন্ন প্রকার রূপ বা আকৃতি লক্ষ্য করা যায় তাকেই বলে ন্যায়ের মূর্তি। নিরপেক্ষ ন্যায় কাকে বলে? নিরপেক্ষ ন্যায় হলো এক ধরনের অবরোহণমূলক মাধ্যম অনুমান, যেখানে পরস্পর সম্পর্কিত দুটি নিরপেক্ষ যুক্তিবাক্য থেকে একটি নিরপেক্ষ সিদ্ধান্ত প্রতিষ্ঠা করা হয়। নিরপেক্ষ ন্যায় বা ন্যায় অনুমানের সংস্থান কাকে বলে? ন্যায় অনুমানের যুক্তিবাক্য দুটির মধ্যে হেতুপদের অবস্থান অনুযায়ী ন্যায়ের যে বিশেষ রূপ বা আকৃতি দেখা যায় তাকেই বলে ন্যায় অনুমানের সংস্থান। অনেকাত্ম পক্ষ দোষ। পক্ষ পদটি দুই জায়গায় ভিন্ন অর্থে ব্যবহৃত হয়, তাহলে সেই চতুষ্পদ গঠিত দোষকে বলা হয় অনেকাত্ম পক্ষ দোষ। নিরপেক্ষ ন্যায় গঠন লেখো। প্রত্যেকটি নিরপেক্ষ ন্যায় তিনটি বচন দ্বারা গঠিত। এই তিনটি বচনের প্রথম দুটিকে যুক্তিবাক্য এবং শেষেরটিকে সিদ্ধান্ত রূপে উল্লেখ করা হয়। দুটি যুক্তিবাক্যেরই প্রথমটিকে প্রধান যুক্তিবাক্য বা সাধ্যবাক্য এবং দ্বিতীয়টিকে অপ্রধান যুক্তিবাক্য বা পক্ষবাক্য বলা হয়। যুক্তিবাক্যকে আবার হেতুবাক্য, আশ্রয়বাক্য ইত্যাদি নামেও উল্লেখ করা হয়। উদাহরণ, যখন সকল পুস্তক হয় জ্ঞানের ভাণ্ডার, এ প্রধান যুক্তিবাক্য। মেটাফিজিক্স হয় একটি পুস্তক, এ এটা হবে অপ্রধান যুক্তিবাক্য। তাহলে কি হবে সিদ্ধান্তে? মেটাফিজিক্স হয় জ্ঞানের ভাণ্ডার, এ। অনেকাত্মক সাধ্য দোষ কাকে বলে? যে চতুষ্পদ গঠিত দোষে সাধ্য পদটি দুবার ভিন্ন অর্থে ব্যবহৃত হয় যে দোষকে সেই দোষকে বলা হয় অনেকাত্মক সাধ্য দোষ। মাধ্যমের অনুমানের শ্রেণীবিভাগ। মাধ্যমের অনুমানকে দুভাগে বিভক্ত করা যায়। এক হচ্ছে নিরপেক্ষ ন্যায়, দুই হচ্ছে সাপেক্ষ ন্যায়। সাপেক্ষ ন্যায় দুটি যুক্তিবাক্যের মধ্যে অন্তত একটিকেই সাপেক্ষ বচন হতে হয়।
নেক্সট, চতুর্থ সংস্থান কাকে বলে? ন্যায় অনুমানে যে সংস্থানে হেতুপদটি প্রধান যুক্তিবাক্যেরই বিধেয় স্থানে এবং অপ্রধান যুক্তিবাক্যেরই উদ্দেশ্য স্থানে অবস্থান করে সেই সংস্থানকেই বলে চতুর্থ সংস্থান। এই সংস্থানটি প্রথম সংস্থানের ঠিক বিপরীত। উদাহরণ, সকল বুদ্ধিজীবী হয় উদারপন্থী, এটা হবে প্রধান যুক্তিবাক্য। সকল সরি সকল উদারপন্থী হয় সাম্যবাদী, এটা হবে অপ্রধান যুক্তিবাক্য এ। তাহলে সিদ্ধান্ত কি হবে? কোনো কোনো সাম্যবাদী হয় বুদ্ধিজীবী, এটা হবে আই। ব্যাখ্যা, এখানে হেতুপদ তথা উদারপন্থী প্রধান যুক্তি বাক্যের বিধেয় স্থানে এবং অপ্রধান যুক্তিবাক্যের উদ্দেশ্য স্থানে অবস্থান করছে। এর ফলে ন্যায় অনুমানটি একটি বিশেষ আকার লাভ করেছে। প্রথম সংস্থান কাকে বলে? ন্যায় অনুমানের যে সংস্থানে হেতুপদটি প্রধান যুক্তিবাক্যেরই উদ্দেশ্য স্থানে এবং অপ্রধান যুক্তিবাক্যেরই বিধেয় স্থানে অবস্থান করে সেই সংস্থানকেই বলে প্রথম সংস্থান। উদাহরণ, সকল ছাত্র হয় উদারপন্থী, এ বচনে কি হচ্ছে প্রধান যুক্তিবাক্য। সুশীল হয় ছাত্র, এখানে এর হচ্ছে অপ্রধান যুক্তিবাক্য। তাহলে সিদ্ধান্ত কি হবে? সুশীল হয় উদারপন্থী। ব্যাখ্যা, এখানে হেতুপদ তথা ছাত্র প্রধান যুক্তিবাক্যের উদ্দেশ্য স্থানে এবং প্রধান যুক্তিবাক্যের বিধেয় স্থানে অবস্থান করছে, ফলে ন্যায় অনুমানটি একটি বিশেষ আকার লাভ করেছে। নেক্সট কোশ্চেন, অবৈধ সাধ্যদোষ কাকে বলে? ন্যায় অনুমানের চতুর্থ নিয়মটিকে লঙ্ঘন করা হলে যে দুটি দোষের উদ্ভব ঘটে তার একটি হলো অবৈধ সাধ্যদোষ। আমরা জানি যে সাধ্যপদটি একটি যুক্তিতে দুবার অবস্থান করে, একবার তা প্রধান যুক্তিবাক্যে এবং আর একবার তা সিদ্ধান্তে থাকে। এই সাধ্যপদটি যদি প্রধান যুক্তিবাক্যে ব্যাপ্য না হয়ে সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে যে দোষের উদ্ভব হয় তাকে বলে অবৈধ সাধ্য দোষ। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে নিরপেক্ষ ন্যায়ের কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের থ্রি মার্কসের এখান থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। এইগুলো শেষ হয়ে গেলে আমি তোমাদের লং কোশ্চেনও সমস্ত অধ্যায় থেকে আলোচনা করে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।